বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফ্রোজেন চালের গুঁড়া দিয়ে একদম পারফেক্টভাবে কিভাবে সিরিজ পিঠা তৈরি করা যায়। আশা করি এই রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রথমেই আমি এইখানে প্রায় দেড় কাপ পরিমাণে ফ্রোজেন চালের গুঁড়া নিয়েছি। এরপর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এইখানে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিলে হবে না, একদম ফুটন্ত গরম পানিটাই এইখানে দিতে হবে। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে তারপরে একটা ব্যাটার তৈরি করতে হবে। এইরকম খুব বেশি টাইট অথবা খুব বেশি পাতলা না। তো এরপর আমি কিছুটা ব্যাটার আলাদা করে নিচ্ছি। এখানে আমি তিন রঙের বানাবো, মানে পিঠাগুলো তৈরি করব তিন কালারের। তাই আমি এখানে প্রথমে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম, এরপর রেড ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর একটা ভাগ সাদাই রেখে দিব। তো এরপর আমি একটা সিরিজ নিয়ে নিয়েছি, সিরিজটা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। এরপর এগুলোকে আমি সিরিজের ভিতরে ভরে নিচ্ছি। তো এখন পিঠাগুলো তৈরি করার জন্য আমি চলে যাচ্ছি। এখানে একটা গোল করে কাগজ কেটে নিয়েছি পিঠাগুলো তৈরি করার সুবিধার্থে। আর প্লাস্টিকের উপরে, পলিথিনের উপরে আমি পিঠাগুলো তৈরি করছি। আপনাদের হাতের কাছে যদি কলা পাতা থাকে তাহলে সেটা দিয়েও তৈরি করতে পারেন। আর দেখতেই পারছেন ডিজাইনটা একদম সহজ, মানে একদম নতুন অবস্থাতেও এটা তৈরি করতে পারবেন। আর প্রথম পিঠাটা এরকম একটু আঁকাবাঁকা হতে পারে, পরবর্তীতে যখন তৈরি করবেন তখন কিন্তু একদম মানে সুন্দর হবে। প্রথম পিঠাটা আমি দেখিয়েছি, এরপর তৈরি করতে করতে দেখা যাবে সুন্দর হয়ে যাবে। তো নিচে কাগজটা দিয়েছি যাতে করে সবগুলো পিঠা একই রকমের হয়। আপনারা ভিডিওটা দেখে বুঝে নেবেন যে ডিজাইনটা কতটা সহজ, মানে একদম সহজ। তো এইভাবে করে আমি পিঠাগুলো তৈরি করে নেব সবগুলো। তো এখন হচ্ছে পিঠাগুলোকে আমি সেদ্ধ করতে চুলায় চলে যাব। চুলায় একটা হাঁড়িতে আগে থেকেই পানি গরম করে রেখেছি, এর উপরে পিঠাটা দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। এরপর নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো সেদ্ধ করে নিব। আর এগুলো কিন্তু সাথে সাথেই তোলা যায়। এই কাগজগুলো দিয়ে আবার পিঠা তৈরি করতে পারবেন। এখন একদম কড়া রোদ্রে এগুলোকে শুকিয়ে নেব। এক থেকে দুই দিন শুকিয়ে নিলে কিন্তু এরম শুকিয়ে যায়। তো এরপর আমি গরম তেলে ভেজে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে পিঠাটা, অনেকেই বলেন ফ্যানের বাতাসে শুকিয়ে নিলে পিঠা হয়, তবে ফ্যানের বাতাসে শুকিয়ে নিলে এই রকম পারফেক্টভাবে ভাজা হবে না। আমি বলবো অবশ্যই কড়া রোদ্রে শুকিয়ে তারপরে এটাকে রেখে দিতে পারেন কয়েক মাসের জন্য। যখন ইচ্ছে তখন এভাবে ভেজে খেতে পারেন।